আজমাইনও যেতেছে আমার সাথে নামাজ পড়তে, তাই না আব্বা? একটা সবাই সালাম দিয়ে দাও। ওই যে সালাম দিছে সবাইকে। তো আজকে নাকি অনেকবার বলতেছিল যে আল্লাহ আল্লাহ, সবাই যাইতে দেখতেছে মসজিদে, তো এই কারণে আমার সাথে নিয়ে যাইতেছে, একটু বসায় রেখে আবার দেওয়া যাবো। হুম আব্বা, টুপিটা ছোট হয়ে গেছে। হ্যাঁ, কই যাইতেছ? বলো আল্লাহ আল্লাহ বলো, কই যাও? আল্লাহ, হ্যাঁ আল্লাহ যাইতেছি, ঠিক আছে চলো। তো হ্যাঁ, ওই যে মেয়ে মেহেরাব গেছে এখানে, বলতেছে মেয়ে মেয়ে আল্লাহ আল্লাহ, তাই না আব্বা? হ্যাঁ, তো একটু বসায় রেখে আবার দেওয়া যাবো।